আপনি তো মানে একটা প্রজেক্টের মাধ্যমে কাজ করছেন বা অনেকটা দূর কাজ করে যাচ্ছেন, মানে নতুনদেরকে নিয়ে যে এখন কাজ করছেন, মানে আপনি নতুন ছিলেন তখনও তো নতুনদেরকে নিয়ে কাজটা করেছেন সিনেমাগুলো,
হ্যাঁ, আমি নতুনদের নিয়ে কাজ করতেই বেশি পছন্দ করি। হ্যাঁ, অনেক আম, বড় শিল্পীদের সাথেও কাজ করেছি। আপনিও ছিলেন, সান্ত্বনা বসুর সাথে কাজ করেছি। আম, তারপরে পরবর্তীকালে আমি অনামিকা সাহা, মাফিন চক্রবর্তী, বিশ্বজিৎ দার সাথে কাজ করেছি। তো কিন্তু নতুনদের সাথে আমি কাজ করতে মানে ভালোবাসি এবং তাদের দিয়ে কাজ করতে আমি মানে ভালো লাগে আমার, তারাও কিছু শিখতে পারলে ভালো লাগে নিজের।
মানে তাদের অনুভূতিটা আলাদা রকমের একটা অনুভূতি পাওয়া যায়।
একদমই।
তো আজকের এই যে দু মানে আপনি আপনার কথাটা সোশ্যাল মিডিয়া, তো সোশ্যাল মিডিয়াতে মানে এখনকার যে সময়টা, সেই সময়টাতে এসে তো সোশ্যাল মিডিয়া যে কেউ ভিডিও তৈরি করে ছেড়ে দিচ্ছে, কিন্তু একটা ফিল্ম মেকার, চলচ্চিত্র পরিচালকের কাজ আর একটা অপেশাদার মানুষের কাজ আর পেশাদার মানুষের কাজ অনেকটা পার্থক্য তো নিশ্চয়ই রয়েছে। আপনার যখন কাজটা যখন কাজ হয়েছিল বা টেলি মানে প্রজেক্টটা হয়েছিল, সেই প্রজেক্টটার এখনকার সময় যে আপনি অনেকটা ইমপ্রুভ করেছেন নিশ্চয়ই, সেই দুটো প্রজেক্ট দেখে এখন মনে হয় যে কি যে ওরা যদি তখন আমি আরও অন্যরকমভাবে করতে পারতাম।
অবশ্যই আমার সবসময় মনে হয় নিজেকে উন্নত করার জায়গা আছে। আমার ফিল্মের ক্ষেত্রেও তাই, যে এখানটা মনে হয় এই জিনিসটা করলে আরও ভালো হতো। এবং তখন যতটা জানতাম, আমি তো আগেই বললাম যে আমি খুব বেশি দিন সিনেমার জগতে আসিনি, আগে লেখালেখি করতাম, সেখান থেকে সাড়ে তিন কি চার বছর হলো সিনেমা জগতে এসেছি। তো সেক্ষেত্রে প্রতিনিয়ত শেখার জায়গা আছে, মানে কি করলে আরও ভালো হবে, এই এক্সপেরিমেন্টটা আমি করতে থাকি। মানে সেটা সব ক্ষেত্রেই, লেখা মানে একটা স্ক্রিপ্ট করতে গেলেও একটু অন্যরকমভাবে যদি স্ক্রিপ্টটাকে ভাবা যায়, ক্যামেরার অ্যাঙ্গেলটাকে যদি অন্যরকমভাবে আমরা এ করতে পারি, মানে এক্সপেরিমেন্টটা চলতেই থাকে এবং শেখার তো কোনো শেষ নেই। মানে অভিনয়ের ক্ষেত্রেও যেটা, সেটা আমি মানে যারা অভিনয় করছে তাদেরকে শেখাতে পারি যে এইভাবে করলে ভালো হবে। আগে সেই যতটা প্রতিনিয়ত নিজে শিখছি এবং অন্যকেও সেইটা যতটুকু আমি শিখছি সেটা শেখাবার চেষ্টা করি।
হঠাৎ করে যদি কখনো কেউ আপনাকে আপনার মোবাইলে কেউ যদি এস এম এস করে যে নির্মলদা আপনার আপনাকে নিয়ে আমি একটা বড় প্রজেক্ট করতে চাইছি, মানে অ্যাজ এ ডিরেক্টর হিসাবে আপনি সিনেমা করতে চাইছি, এখানে হিউজ অ্যামাউন্ট থাকছে, সেক্ষেত্রে আপনি কি করবেন না করবেন না?
অ্যামাউন্টটা আমার কাছে ইম্পর্টেন্ট নয়, কাজটা কীরকম
না না আমি ওটা বলছি না, আমি বলছি যে একটা অ্যামাউন্ট বড় বিগ বাজেটের ছবি হচ্ছে, তো সেখানে আপনি ডিরেকশন দেবেন, তো সেটা হঠাৎ করে যদি আপনাকে কেউ এসে এই সুযোগটা দেয়, আপনি তখন কি করবেন না করবেন না?
করবো তো অবশ্যই, তবে চিন্তা ভাবনা করে এগোবো। কারণ সব প্রস্তাবই যে মানে ভালো হবে এটা কোনো কথা নয়।
যে কাজই করব সেটা চিন্তা ভাবনা করে করব এবং তার আশেপাশে সব কিছু ভেবে তারপরে আমি এগোবো। সেটা বড় ফিল্ম বলেই, বড় বাজেটের ফিল্ম বলেই যে আমাকে করতে হবে এরকম কোনো মানে নেই। মানে ছোটো বাজেটেও অনেক ভালো ফিল্ম করা যায়, আবার বড় বাজেট করেও অনেক সেটা ফ্লপ হয়। হ্যাঁ, তো সেটা চিন্তা ভাবনা করে আমি এগোবো, যদি মনে হয় নিশ্চয়ই করবো।
চলার পথে তো চড়াই উতরাই তো থাকছেই, আর সিনেমা কাজের ক্ষেত্রেও সেম বিষয়টা থাকছে।
একদম।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা আহ, মানে এত শর্ট ফিল্ম তৈরি হচ্ছে এবং এত, আর আমি আমাদের যে ফেস্টিভ্যালটা হয় ইন্দো বাংলা ফিল্ম ফেস্টিভ্যাল, তখন তো এত- আমরা যখন শুরু করেছি পথ চলা, তখন তো এত ফেস্টিভ্যাল হয়নি বা ছিল না। এখন যেমন প্রত্যেকটা ঘরে ঘরে কোভিডের সময় থেকে বলতে পারেন প্রত্যেকটা ঘরে ঘরে ফেস্টিভ্যাল হচ্ছে। তো সেই জায়গা থেকে মানে ফেস্টিভ্যালে ছবি দেওয়ার মজাটা একটা আলাদা। আমরা যখন ছবি জমা দিতে যাই বা পর্দায় দেখি একটা ছোট্ট প্রজেক্ট, সেটা পর্দায় দেখছি বেশ সু- সুন্দর লাগছে, এর জন্যই উৎসব, চলচ্চিত্র উৎসবগুলো হয়।
হুম।
তো সেইটার অনুভূতিটা কেমন, মানে আপনি যখন ছবি ফেস্টিভ্যালে ছবি জমা দিতে যান, আপনার নিজের লেখা, নিজের ডিরেকশন, নিজেরই সব, সেটা অনুভূতিগুলো কেমন হয়?
শর্ট ফিল্ম তো এখন আমি বলবো বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ।
হুম।
যে কোনো ক্ষেত্রে, লেখাতেও বলুন আপনি, এখন অনুগল্পের যুগ এসছে। হ্যাঁ, এখন কেউ বড় উপন্যাস পড়ার মতো ধৈর্য মানুষের চলে যাচ্ছে, যত ছোটোর ওপর মানুষ কাজ সারতে চায়। সিনেমার ক্ষেত্রেও তাই, বড় ফিল্ম দেখা এখন তো আপনি দেখতেই পাবেন যে সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো তার কারণ কি, মানুষের ওই মানে অত ধৈর্য নেই, হয়তো নেটফ্লিক্সে দেখে নিল ছোটো ছোটো ক্লিপিংস, এইভাবে এখন চলছে।
হুম।
তো এই শর্ট ফিল্ম বাংলা বাংলা সিনেমার ভবিষ্যৎ। এবং এই যে শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, যেটা আপনাদের ইন্দো বাংলা ফিল্ম ফেস্টিভ্যাল দশ বছর ধরে বোধহয় হয়ে আসছে, দশ বছর হলো রিসেন্ট লাস্ট আপনি যেটা পার্টিসিপেট করলাম দশ বছর।
দশ বছর। হুম। হুম।
তো এই দশ বছর ধরে চলাটাকে মানে খুব সহজ কাজ নয়, দীর্ঘদিন ধরে আপনারা করছেন এবং আমরাও চালু করেছি তিন বছর ধরে রেওয়া থেকে, এই বছর তিন বছরে পা দেবে। তো সেখানে যারা আমাদের লক্ষ্যই থাকে, যারা ছোট ফিল্ম নির্মাণ করছেন, তাদেরকে ওই প্ল্যাটফর্মটা দেওয়া, যে শর্ট ফিল্ম যারা করেন তাদের তো আক্ষরিক অর্থে সেইভাবে কোনো তারা রিটার্ন পান না, মানে মানিটারি রিটার্ন সেই অর্থে কিছু নেই।
না, একদম।
এবার বড় কোনো বিদেশে ফেস্টিভ্যালে যদি কোনো বড় অ্যাওয়ার্ড মানিটারি এ পায় তাহলে সেটা আলাদা, সেই অর্থে কোনো রিটার্ন নেই। তো সেই ফেস্টিভ্যালে যদি তাদের ফিল্মগুলোকে দেখানো হয়, সেখানে দর্শকদের তাদের ভালো লাগছে, তাদের অ্যাপ্রিসিয়েশান, এটাই একটা ফিল্ম মেকারদের সবথেকে বড় প্রাপ্তি।
মানে।